হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা দেখতেছেন আমার এখানে একটি রাউটার এবং অনু। তো এই বাড়িতে আমার হটস্পট লাইন চলে, মানে হটস্পট জোনের লাইন চলে এই পুরো বাড়িতে। তো ওনারা একটা টিভি, পরিত্যক্ত টিভি, এখন ওনারা এটা এলইডি টিভি, বাট এখন ওয়াইফাইয়ের মাধ্যমে চালাতে চায়। সেই জন্য ওনারা কীভাবে চালাবে, ওনাকে আমরা সাজেস্ট করলাম একটা স্মার্ট বক্স নিয়ে আসার জন্য। পরে স্মার্ট বক্সটা আমি নিজেই নিয়ে আসছি। এখন এটা এখানে সেট আপ করে দেব। সেট আপ করে দিয়ে আমি ওনার এটা চালিয়ে দেব। তো আসলে ওয়াইফাই হটস্পট জোনের বিজনেস যারা করেন, আপনারা চাইলে এই ডিশের ব্যবসার যারা করে, ঠিক আছে, তো ডিশের পরিবর্তে, মানে ডিশের পরিবর্তে আপনারা টিভিতে লাইন দিতে পারেন এই ওয়াইফাই হটস্পট জোনের আন্ডারে। যেমন আমি দিচ্ছি, দেখেন এই বাড়ির মাঝখানে একটা রাউটার আছে, এখান থেকে আমি দুই ঘরে দুইটা টিভিতে কানেকশন দিছি, 200 টাকা করে প্রত্যেক মাসে 400 টাকা পাই। আর ওনাদের এখানে মোবাইল আছে আরও আপনার 4-5টা। এবারে আমি এই বাড়ি থেকে ধরেন প্রায় 1500 টাকার মতো আমি পাই। তো এই মিলে আমার প্রায় অন্তত 60 থেকে 70টা বাড়িতে আমার এরকম লাইন দেওয়া আছে, আর দুইটা বাজারে লাইন দেওয়া আছে। তো আশা করি সবাই আমার ভিডিওটা দেখছেন। আর আপনাদের যদি হটস্পট জোন করতে চান বা হটস্পট জোনের জন্য আগ্রহ থাকেন, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে নক দিতে পারেন। হটস্পট জোনের ব্যবসা অনেক লাভজনক ব্যবসা।